মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
ना, सभी का मतलब नुकसान है। यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है।
সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে, মেডিকেল ভিসাই বাস মেডিকেলই চলছে। তাও শুনলাম কি আর মেডিকেল ভিসাও দিবে না, না দিলে আল্লাহ মালিক আছে, যা হবে হবে।
অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সৃষ্টি, এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু মেনে নিতে পারতো অনেক ভালো হয়, সবারই একটা সুবিধা হয়।
আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
কেউ তিন দিন যাইতে পারে না, এর আগে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তোমরা বাংলাদেশি রুগীদেরকে বয়কট করো, বাংলাদেশি ট্যুরিস্টদেরকে বয়কট করো, এখন তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। সে জায়গার যে যারা মনে করেন ট্যাক্সি চালায় তারা কি ভাড়া মারতে পারতে আছে না, যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের রেস্টুরেন্টে কোনো কাস্টমার নাই, যারা হোটেলে কাজ করে সেই হোটেলে কোনো আপনার রুম ভাড়া হইতেছে না, খালি পড়ে আছে। মানুষজনদেরকে ডাইকে ডাইকে তারপর ডিসকাউন্টে এক হাজার দুই হাজার টাকার রুম পাঁচশো সাতশো টাকায় ভাড়া দিতেছে। তারপর যে ট্যুরিস্ট স্পটগুলো সেখানে যে হোটেল, তারপর সেখানকার যে মানুষজন কাজ করে, যাদের আসলে দৈনন্দিন জীবনযাপনই চলে আসলে মানুষ, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ট্যুরিস্টের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষ সেখানে যায় যে টাকা পয়সা খরচ করে, সেই আয়ের মাধ্যমে তাদের পরিবার সংসার চলে, সেখানেও দশ সেখানকার মানুষের কান্নাকাটি শুরু করে। চিকিৎসা ব্যবস্থা, ডাক্তাররা পর্যন্ত কান্নাকাটি শুরু করে দিছে যে কি তাদের কাছে রুগী নাই, ডায়াগনস্টিকের মালিকরা, হাসপাতালের মালিকরা তারা কান্নাকাটি শুরু করে দিছে, প্রতিবাদ করতে আছে, বরঞ্চ সেই দেশের মানে সেখানকার যে স্থানীয় সরকারের প্রতি চাপ সৃষ্টি করতেছে। এমনকি কলকাতার মেয়র পর্যন্ত আইসা তারপর এর বিরোধিতা করতেছে যে না, বাংলাদেশিদেরকে কোনোভাবেই বয়কট করা যাবে না। কিন্তু এই যে বিজেপির মাথা মোটা কিছু নেতা, এই যে শুভেন্দু, যিনি কি তিনবারই গরুর গোস্ত খাইছে, তিনবারই গরুর গোস্ত খাইয়ে সে নিজেকে সনাতনী সনাতনী দাবি করতেছে, ঠিক আছে। এই যে আপনার পাঠা, এই পাঠার পাল্লায় পড়া কিছু আপনার উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু আপনার জঙ্গি হিন্দুদের তাড়নার শিকার হইয়া তারপর কি হইলো, বাংলাদেশিদেরকে তারা বয়কট করে, চিকিৎসা ব্যবস্থাকে বয়কট করে। আরে ভাই, তোমার দেশের অর্থনীতি সম্পর্কে তুমি জানো? বাংলাদেশ হইল তোমার দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স দাতা। তুমি বাংলাদেশ থেকে বারো বিলিয়ন ডলার বছরে আয় করো, আর বাংলাদেশ তোমার কাছ থেকে দেড় বিলিয়ন ডলারের মালামাল কিনে। তাহলে তোমার এই যে বারো বিলিয়ন ডলার যে বাংলাদেশ থেকে নিয়ে যাও, বাংলাদেশকে বয়কট করলে বিপদে কে পড়বে? বিপদে তো তোমরাই পড়বা। আর চিকিৎসা সেবা বাংলাদেশে একটু খারাপ, এটা ঠিক আছে, এটা মানতেই হবে, ঠিক আছে, ওখানকার চিকিৎসাটা একটু ভালো। বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের সরকার এর প্রতি আপনারা চাপ সৃষ্টি করেন, যারা বাংলাদেশের মানুষ আছেন, যে যে কোনোভাবে হোক বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করা হোক। দাদাবাবুর আমাদের খুব উপকার করতে আছে বয়কট করিয়া, কারণ আমাদের কি অল্টারনেটিভ এখন খুঁজে নিতে হইবে। এই যে আপনার চিনি, চিনি কিন্তু পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন আমদানি করা হয়ে গেছে অলরেডি, চুক্তি টুক্তি হয়ে গেছে, শুধু আনাটা বাকি। তো প্রত্যেকটা জিনিসের অল্টারনেটিভ আছে, হয়তো আমাদের দেড় বিলিয়নের জায়গায় হয়তো দুই বিলিয়ন যাবে, কিন্তু তোমার যে বারো বিলিয়ন ডলার তুমি যে বাংলাদেশ থেকে নিয়ে যাইতেছো, এই টাকা তোমরা কোথায় পাবা? এই টাকাটা তোমরা কোথায় পাবা? এখন শুনলাম ভারতের পররাষ্ট্র সচিব আসবে, কান্নাকাটি শুরু হয়ে গেছে ভারতের ভিতরে। ভাই আপনি বিশ্বাস করেন না না করেন, কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখন পররাষ্ট্র সচিব আসবে, আইসে তারপর সম্পর্কে একটা উন্নতি ঘটানোর চেষ্টা করবে। কিন্তু এই যে কাজগুলো তোমরা করলা, এটা তো ডাইরেক্ট স্রেফ মানবতা বিরোধী কাজ, যে একটা মানুষকে চিকিৎসা দেবা না। ডাক্তাররা পর্যন্ত বলে চিকিৎসা দেবো না। এরা কি কি পরিমাণ অমানবিক, কি পরিমাণ হিংসুক, কি পরিমাণ আপনার অশিক্ষিত মূর্খ হইলে এই ধরনের সিদ্ধান্ত নেয়। ডাক্তারকে যখন শেখানো হয়, তাকে যখন শিক্ষা দেওয়া হয়, তখন তাকে আসলে কিন্তু মানবিকতা জিনিসটা আগে শেখানো হয়, তারপর তাকে কিন্তু চিকিৎসা সেবা শেখানো হয় যে তুমি যে একজন ডাক্তার, তোমার প্রধান প্রায়োরিটি হলো তোমাকে রুগীকে বাঁচিয়ে রাখা, তোমার সর্বোচ্চ চেষ্টাই থাকবো রুগীকে বাঁচানো। কিন্তু সে জায়গায় তোমরা এই মানবতা বিরোধী অপরাধ পর্যন্ত করে ফেলেছো যে মানুষকে চিকিৎসা তোমরা দিবা না। ভাবা যায়, কল্পনা করা যায়? এটা মাত্র এই উগ্র হিন্দুত্ববাদী যেটা বিজেপি সরকার আরএসএস করে থাকে, এদের কাছেই সম্ভব, এরাই পারে। এদের মতো বেয়াদব এই পৃথিবীতে আর আপনি খুঁজে পাইবেন না। দেখেন এই বিজেপি সরকার ক্ষমতা আসার পর তাদের সাথে কোনো রাষ্ট্রের কোনো সম্পর্ক ভালো নাই। এই ভারতের আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, তারপর পাকিস্তান, বাংলাদেশ, কোনো রাষ্ট্রের সাথে এদের ভালো কোনো সুসম্পর্ক নাই। এরা এতটাই চরম উগ্রপন্থী আচরণ মানুষের সাথে, দেশের সাথে, রাষ্ট্রের সাথে করে থাকে। শেষমেশ এখন কলকাতার যে মানুষের, সাধারণ মানুষের যে আয় বাণিজ্য হইতো, যাদের দিন যাইতো এই বাংলাদেশি মানুষের উপর নির্ভর করে, বাংলাদেশের যারা চিকিৎসা নিতে যাইতো, বাংলাদেশের যারা ট্যুরিস্টে যাইতো, তাদের উপর নির্ভর করে যাদের দৈনন্দিন জীবনযাপন চলতো, তারা এখন না খেয়ে মরতে আছে এই আরএসএস বিজেপির অতিরিক্ত হিন্দুত্ববাদের কারণে। ভারতের সাথে আসলে আমাদের সম্পর্ক থাকুক, বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকুক, সমতার ভিত্তিতে সম্পর্ক থাকুক, সমানে সমানে সম্পর্ক থাকুক। সেই যে প্রভুত্ব, ভারতকে যে প্রভু মানতে হইবে, এই জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বেরিয়ে আসা উচিত। যে প্রভু মাইনা তারপর বাংলাদেশে আপনি ভারতের আধিপত্য কায়েম করে দেশের ভিতরে দেশের মানুষের ভোট চাইবেন, দেশের মানুষের স্বার্থের বিরোধী কাজ করবেন, দেশের মানুষের কে বিপদে রাইখা তারপর ভারতের আধিপত্য বাংলাদেশে কায়েম করবেন, এই জায়গা থেকে আসলে প্রত্যেকটা রাজনীতিবিদদের, প্রত্যেকটা রাজনৈতিক দলের বেরিয়ে আসা উচিত। অতিরিক্ত ভারত প্রেমও আমাদের দরকার নেই, অতিরিক্ত পাকিস্তান প্রেমও দরকার নেই। আমাদের দরকার দেশের সাথে, রাষ্ট্রের সাথে, জনগণের সাথে সমতার ভিত্তিতে প্রত্যেক রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় থাকুক।